আপনারা জানেন, আগামী 14ই জুলাই থেকে আমাদের এই রাজ্যের যে ঐতিহ্যবাহী খার্চি মেলা এবং প্রদর্শনী, সেটা শুরু হতে যাচ্ছে। তো 13 তারিখে আমাদের স্নান যাত্রা আছে, সেটা হাওড়া ঘাটে স্নান যাত্রা হয়। তারপরের দিন থেকে মেলা শুরু হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেই উদ্বোধন হবে সকাল 11 ঘটিকা। তো প্রস্তুতি আপনার চলছে, সারা দিন রাত্র কাজ করছে। আমাদের যেই মেলা প্রাঙ্গণ এবং আশপাশের যে এলাকা, সেটাকে আলোকসজ্জায় সাজিয়ে তোলার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন যে আমাদের বিউটিফিকেশনের কাজও শুরু হয়েছে, কাজ চলছে, বা সাফাই যেটা অভিযান সেটাও চলছে। আমাদের এএমসি থেকে সেই সাহায্য এবার করছে, এএমসির যারা লেবার আছে তারা এই মানে সাফাইয়ের কাজ করছে। তাছাড়া সরকারি স্টলগুলি, সেগুলিরও কাজ চলছে। পাবলিক যেগুলি স্টল, যেগুলিতে দোকান ভিটি হবে, সেগুলিতেও কাজ চলছে। আমাদের কৃষ্ণমালা মঞ্চ এবং অডিয়েন্স শেডের কাজ ইতিমধ্যে অনেক দূর এগিয়ে গেছে। বিভিন্ন নাকা পয়েন্টগুলি করা হচ্ছে, police assistant booth করা হচ্ছে। সব দিক দিয়ে মানে পুরো ব্যবস্থা সেখানে গড়ে তোলা হচ্ছে। সিসি ক্যামেরা লাগানো হচ্ছে নিরাপত্তার কথা মাথায় রেখে। তো সব দিক দিয়ে যা যা করার সমস্ত কিছু করা হচ্ছে, যাতে মেলার গতবারের যে রেকর্ড ছিল সেটাকে যাতে ভেঙে এবার একটা নতুন রেকর্ড সেখানে সৃষ্টি করা যায়, যাতে কোনো ঝুট ঝামেলা না হয়, যাতে কোনো মানে হাঙ্গামার সৃষ্টি সে জায়গায় যাতে না হয়, খুব সুন্দর সুষ্ঠুভাবে যাতে মেলা সেখানে সম্পূর্ণ করা যায় সেটার দিকে নজর রাখা হচ্ছে। তো আমাদের মাননীয় বিধায়ক, মেলা কমিটির চেয়ারম্যান, ওনার নেতৃত্বে দু দুটা মিটিং সেখানে হয়েছে আমাদের ডিএম অফিসে। তাছাড়া বিভিন্ন সাব কমিটি যেগুলি করা হয়েছে সেগুলির মিটিংও প্রায় সম্পূর্ণ হয়েছে, কয়েকটা বাকি আছে, এগুলি হয়ে যাবে। তো এইভাবে আপনার সমস্ত দিক দিয়ে যা যা করার সমস্ত কিছু করা হচ্ছে। মাননীয় বিধায়ক, মেলা কমিটির চেয়ারম্যান, উনিও তদারকি করছেন, প্রত্যেক বেলায় উনি আসছেন, সকাল বিকাল যখনই সময় পাচ্ছেন তখনই আসছেন, কি কি বাকি আছে এগুলি খতিয়ে দেখছেন। তো এইভাবে আমাদের মানে প্রস্তুতির একদম মানে কোনো ঘাটতি যাতে না থাকে, কোনো খামতি যাতে না থাকে, সেই দিকে লক্ষ্য রেখে আমরা কাজ করছি। প্রত্যেক দিন এখানে প্রচুর লেবার সেখানে কাজ করছে। সবাই মিলেমিশে আমরা মানে একত্রিত হয়ে এই খার্চি উৎসবটাকে আমরা চাইছি একটা ঐতিহাসিক রূপ দেওয়ার জন্য।
হেলথ ক্যাম্প কি কোনো ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, হেলথ ক্যাম্প বসানো থাকবে, ডাক্তার থাকবে, যতক্ষণ অবধি লোক থাকবে ততক্ষণ অবধি ডাক্তারও থাকবে। তিনটা ডাক্তার থাকবে, একটা হোমিওপ্যাথিক, একটা অ্যালোপ্যাথিক আর একটা আয়ুর্বেদিকের ডাক্তার থাকবে।
আর এমনিতে হেলথ ক্যাম্পও বসবে, কোনো হেলথের ব্যাপারেও কোনো অসুবিধা হবে না। দুটো অ্যাম্বুলেন্স থাকবে, যদি এখানে না হয় সঙ্গে সঙ্গে তাদেরকে অ্যাম্বুলেন্সে করে হয়তো রানীবাজার বা জিবিতে সেখানে রেফার করা হবে।
টোটাল কতটা স্টল মানে আপনাদের ইয়েতে হচ্ছে?
আমাদের সরকারি স্টল তো এখন পর্যন্ত আমাদের প্রায় 26টার মতন এসেছে, তো এখনও ফাইনাল হয়নি। ফাইনাল হলে বলা যাবে আর কি, আরও আসবে সম্ভবত। আর এমনিতে প্রায় দোকান ভিটির জন্য প্রায় 800-র মতন স্টল এখানে হয়, মানে প্রায় মানে যারা দোকানদারি করে তাদের জন্য আর কি।
একটা জিনিস লক্ষ্য করা যায় অটো ভাড়া নিয়ে, অটো ভাড়াতে
অটো ভাড়া নিয়ে আজকেও ল অ্যান্ড অর্ডারের সঙ্গে কথা হয়েছে। যদি কোনো অটো মানে কোনো যাত্রীকে সেখানে বাধ্য করা হয় যে রিজার্ভ নেওয়া হবে বা রাত্রে হয়ে গেলে বেশি টাকা নেবে, তাহলে তাদের নাম্বার দিয়ে আমরা কমপ্লেন করার জন্য বলেছি। আর এটা আমরা মাইকিংও করব এবং অটোর যে সিন্ডিকেট যেগুলি আছে, যারা অটোগুলি পরিচালনা করে, তাদেরকে আজকের ল অ্যান্ড অর্ডার কমিটিতে ডেকে এনে মিটিং করে বলে দেওয়া হয়েছে যে ভাড়া অতিরিক্ত রাখতে পারবে না, যে ভাড়া আছে সেটাই নিতে হবে এবং কাউকে বাধ্য করতে পারবে না যে রিজার্ভ ছাড়া যাবে না। যদি আমাদের কাছে কমপ্লেন আসে, আমরা সঙ্গে সঙ্গে সেটার যে আইনানুগ যে ব্যবস্থা আছে সেটা নেওয়ার জন্য পুলিশকে ইতিমধ্যে বলে দেওয়া হয়েছে।
NCC NSS camp কি, মানে এনসিসি এনএসএস যারা করে এরা কি এবার থাকবে?
না, আমাদের scout and guide থাকবে, আর ডিজাস্টার ম্যানেজমেন্ট থাকবে, টিএসআর থাকবে, পুলিশ থাকবে, আমাদের scout and guide থাকবে একটা ভালো অংশ, প্রায় 150-র মতন থাকবে তারা।
এনএসএস কে এবার তত নিয়ে?
এনএসএস তো আমাদের এনএসএসকে আনা হয় না, এনসিসি আনা হয় না আমাদের এখানে।
এনসিসি, ঠিক আছে, তো আপনার পরিচয়টা একটু।
আমার নাম বিশ্বজিৎ শীল, আমি ওল্ড agartala পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান।
জানেন যে আগামী 14 জুলাই থেকে রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি পূজা এবং উৎসব শুরু হতে যাচ্ছে এবং সেই উৎসবকে ঘিরে ইতিমধ্যে আমাদের খয়েরপুর সহ গোটা রাজ্যে এক সবার মধ্যে এক আনন্দ এবং উন্মাদনা সবসময় আপনারা জানেন। আমাদের মাননীয় বিধায়ক, এলাকার জনপ্রিয় নেতা রতন চক্রবর্তী স্যারের তত্ত্বাবধানে এবং উনি মেলা কমিটির চেয়ারম্যান, সমস্ত কাজগুলি উনি নিজে পরিদর্শন করছেন এবং উনি নিজে তদারকি করছেন। ওনার নেতৃত্বে খয়েরপুর আগামী দিনে এক খয়েরপুর শ্রেষ্ঠ খয়েরপুর যে উনি ডাক দিয়েছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটু একটু করে, হ্যাঁ, রূপান্তরিত হচ্ছে। আপনারা জানেন যে 14 জুলাই থেকে শুরু হচ্ছে খার্চি উৎসব এবং এই উৎসবকে ঘিরে গোটা মাতাবাড়ি অঞ্চল, পুরাতন agartala এবং খয়েরপুর, হ্যাঁ, যে উন্নয়নমূলক কাজ সেগুলি সবগুলিই চলছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিগত 15-16 দিন যাবৎ রঙের কাজ চলছে, সমস্ত মন্দির, পুকুর, ঘাটলা সব মানে সহকারে সব কিছুই হচ্ছে।
কয়জন লোক কাজ করছেন রঙের মধ্যে?
এখানে প্রতিদিন মিনিমাম 15 থেকে 20 জন লোক রোজ কাজ করে যাচ্ছে।
মেলার আগে কাজ শেষ হয়ে যাবে আপনার মতে?
একদম, একদম, একদম। Already more than 95% কাজ কমপ্লিট, বাকি কিছু কাজ বাকি আছে, এগুলিও একদম মেলার আগেই শেষ হয়ে যাবে। হয়তো আগামী পরশুর মধ্যেই কাজগুলি শেষ হয়ে যাবে।
আপনার পরিচয়টা?
আমার নাম টুটন ঘোষ, আমি এই এলাকার একজন নাগরিক। আমার সাথে আছেন মিঠুন সরকার।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.